আসসালামু আলাইকুম হি আবারকাত দেশ এবং দেশের বাইরে অবস্থানরত প্রতিটি মুসলমান ভাই এবং বোনদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা আজকে এই ভিডিওর মধ্যে যে বিষয়টা আমি আলোচনা করব সেই বিষয়টার শিরোনাম হলো রসুলসল্লাহ আলাইহ সাল্লামের রজা জিয়ারত করলে আমাদের কি লাভ হবে কোরআন এবং হাদিসে কতটুকু দলিল রয়েছে সে বিষয়ে ইনশাল্লাহ আজকে বিস্তারিত আলোচনা করব সর্বপ্রথম আমরা হাদিস থেকে একটা তথ্য নিই রাসলের রোজাকে যদি আমরা জিয়ারত করতে পারি রাসুল সাল্লিন্লাম সে বিষয়ে হাদিসে কি বলেছেন আল্লাহর নবী বলেন মাংজা রকবরি ও সাফা শি যখন কোনো ব্যক্তি আমার রজাকে জিয়ারত করল তার জন্য হাসুরের ময়দানে সুপারিশ করা আমার উপরে ওয়াজিব হয়ে যাবে অর্থাৎ কোন ব্যক্তি যদি রাসল সাল আলাই গিয়ে সালাম প্রদান করতে পারে তাহলে অবশ্যই আল্লাহ ওই ব্যক্তির জন্য রাসলকে উকিল নির্বাচিত করে দিবেন সুপারিশকারী নির্বাসিত করে দিবেন রাসুল সাল্লি সাল্লাম ওই ব্যক্তির জন্য সুপারিশ করবেন অপর হাদিসের মধ্যে এসেছে মাং জারণী বা দফা তানি ফাঁকা আন্না ফি হায়াতি এখন কোন ব্যক্তি কি করলো সাল্লাল্লাহু সাল্লাহ আলাই সাল্লামের রজাকে জিয়ারত করলো আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি আমার রজাকে আমার মৃত্যুর পর জিয়ারত করলো সে যেন জীবিত অবস্থায় আমাকে দেখার সৌভাগ্য অর্জন করলো সুবাহান আল্লাহি অবিহামদেহি সুবাহান আল্লাহি দেহি তাহলে যারা পাশে গিয়ে সালাম প্রদান করছেন তাদের সৌভাগ্য কিন্তু এত বড় আপনি আল্লাহ রাসুলকে সরাসরি দেখলে যে সোয়াবটা হবে সেই সোয়াবের কিন্তু অধিকারী আপনি হয়ে যাচ্ছেন এজন্য আমাদের মনের মধ্যে একটা আশা থাকতে হবে একটা আকাঙ্ক্ষা থাকতে হবে আমরা যেন রাসুলের রজার পাশেই গিয়ে সালাম প্রদান করি বা রাসুল ও আলাই আসাল্লামের রজাটা জিয়ারত করি কেন এত মর্যাদা কেন এত সম্মান আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলছেন মা বাই না কবরি অমিম বাড়ি জানা ও কাকাল আলাই সালু সালাম। আল্লাহর নবী সাহাবিদেরকে লক্ষ্য করে বললেন ও আমার সাহাবারা আমার কবর এবং মসজিদে নববীর মেম্বারের মাঝখানের জায়গাটা হলো জান্নাতের একটা অংশ সুবাহান আল্লাহ অবিহামদেহি সুবাহান আল্লাহ অবিহামদেহি তাহলে রাসুলসল্লাহ যে যেইখানে ঘুমিয়ে আছেন এবং মসজিদে নববী যেইখানে রয়েছে মসজিদের নববের মেম্বারটা এই মাঝখানের জায়গাটুকু জান্নাতের কিন্তু একটা অংশ অর্থাৎ জান্নাতেরই একটা জায়গা যারা হজ করতে গিয়েছেন যারা মসজিদে নববীতে নামাজ পড়েছেন তারা কিন্তু তাদের দুইটা সুখ দিয়ে সরাসরি জান্নাতের একটা জায়গা আপনারা দেখতে পেয়েছেন সুভান আল্লাহ আবহমদেহ সুহান আল্লাহি অবহামদেহে এর এজন্য আমরা কি করব আমরা রাসলের রোজাকে জিয়ারুত করার জন্য মনের মধ্যে সব সময় একটা আকাঙ্ক্ষা আমাদের থাকতে হবে একটা আশা থাকতে হবে আল্লাহর কাছে একটা প্রার্থনা আমাদেরকে করতে হবে আল্লাহ তালা যেন আমাদেরকে ওই মদিনার দেশে একবার যাওয়ার মতো দান করে দেন আমিন এখন কোনো ব্যক্তি যদি রাসলের দেশে গিয়ে মারা গেল হয়তোবা রাসলের রজাকে জিয়ারত করতে পারেনি তাহলে তার অবস্থাটা কেমন হবে আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন মাম্মা তাফি মিনাল বলতে কোনো ব্যক্তি যদি মক্কা অথবা মদিনাতে মারা যায় তাহলে হাসুরের ময়দানে ওই ব্যক্তি একেবারে চিন্তাহীনভাবে কবর থেকে উঠবে সুহান আল্লাহামদিহি সুহান আল্লাহামদিহি অর্থাৎ ওই ব্যক্তির কোনো টেনশন থাকবে না কোনো দুশ্চিন্তা থাকবে না সে একেবারে আনন্দের সহিত আল্লাহর দরবারে হাজিরা দেবে এজন্য আমাদের এটাও প্রার্থনা করতে হবে আল্লাহ তারা যেন আমাদেরকে মক্কার দেশে মদিনার দেশে মৃত্যুদান করেন কেননা হজরতমর বাদী আল্লাহ তালানহ নিজেই দোয়া করেছেন আল্লাহর শাহাদ আলমাউতি ফি বালাদি রসলিক হে আল্লাহ তোমার রাস্তায় আমাকে মৃত্যুদান করো এবং নবীর শহরে সেই মৃত্যুটা যেন আমার হয় এই জন্য এই দোয়াটা আমাদের করতে হবে এখন কোনো ব্যক্তি মক্কাতে মদিনাতে যাইতেই পারেনি মনে করেন বাংলাদেশ থেকে কোনো ব্যক্তি হজের জন্য বের হয়েছে তাহলে তার অবস্থাটা কী হবে সে বিষয়ে হাদিজ শরীফের মধ্যে এসেছেন মন খরাজ হাজানিহি কাহ গাজি ওল্লাহাম আউ কামাকাল আলাই সালাত আল্লাহর নবী বলেন যখন কোনো ব্যক্তি হজের উদ্দেশ্যে অথবা উমরার উদ্দেশ্যে অথবা জিহাদে যাবার উদ্দেশ্যে বের হলো সোম্বা তাফি তরে কিহি এরপরে সে রাস্তাতেই মারা গেলো তাহলে তার অবস্থাটা কেমন হবে কাতাবল লহুল আজরাল গাজে ওয়াল হজে ওয়াল মর তাহলে ওই ব্যক্তিরা আমলনামায় নামায় হজের সোয়াব ওমরার সওয়াব এবং জিহাদে অংশগ্রহণকারীর সাব লিখে দেওয়া হবে অর্থাৎ গাজির সওয়াব লিখে দেওয়া হবে সোহান আর লহ্য বিহান দেহি সুহান আর তাহলে এইখান থেকে একটা বিষয় স্পষ্টভাবে আমরা পাই কোনো ব্যক্তি উমরার উদ্দেশ্যে বের হয়েছে সে যদি রাস্তায় মারা যায় তাহলে সে উমরার সোয়াপটাও পাবে হজের সোয়াপটাও পাবে এবং গাজের সোয়াপটাও পাবে আবার কোনো ব্যক্তি হজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছে রাস্তায় সে মারা গেল সে হজের সোয়াব পাবে উমরার সোয়াপ পাবে এবং গাজের সোয়াপ পাবে আবার কোনো ব্যক্তি জেহাদে গ্রহণ করার জন্য বাড়ি থেকে বের হয়েছে রাস্তায় তার মৃত্যু হলো সে গাজের সোয়াব পাবে হজরের সোয়াব পাবে এবং পাশাপাশি উমরার সবটাও পাবে এজন্য আসুন আমরা সেই রাসলের রোজাকে জিয়ারত করার জন্য আমরা মন থেকে দিল থেকে আল্লাহ তালার কাছে প্রার্থনা করি তাহলে অবশ্যই আল্লাহ তালা আমাদের প্রার্থনাটা শুনবেন এবং আমাদের প্রার্থনাটা আশা করি কবুল করবেন শুধু এখানেই শেষ নয় আমরা যদি রাসলের রজাকে জিয়ারত করি তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে রাসুল সাল আলাই সালাম বলেন আমার রজাকে জিয়ারতকারী ব্যক্তিকে আল্লাহ তালা দশটি পুরস্কারে পুরস্কৃত করবেন নাম্বার এক আল্লোল আল্লাহ আলাল মারতিম সুস্ব সম্মান দান আল্লাহ তাল সবসাইতে উত্তম সম্মান তাকে দান করবেন আর সানো আসনাল মাতোয়ালিম দুই মনস্কাম সিদ্ধ আসা আলি কদ উল মা আরিব বস্তু হাসিল আর রাতু বাজরুল মাওয়াহিব আল্লাহর অনুগ্রহ প্রাপ্তি আল কম ইসাতু আল মিনাল মাতিব পাঁচ নম্বর এসে নবী বলছেন শান্তি হাসিল আল্লাহ তালা হাজি বান্দাদেরকে শান্তির মধ্যে রাখবেন আসাদি সাতু হিরু মিনাল দোষ মুক্ত অবস্থায় থাকা আসাবয়াতুল হতে নিরাপদ থাকা আসাম কিফায়তুল নওয়িব দুঃখ বিপদ দুরীভূত হস্নুল আওয়াতিব আখিরাতে পণ্য লাভ এবং দশ আল আশিরত রহমাত রব্বিল মাসারিকিউল মাওয়ারিব পূর্ব এবং পশ্চিম উভয় দিকের মালিকের অনুগ্রহ প্রাপ্ত অর্থাৎ রাসুল সাল সাল্লামের রোজাকে কোনো ব্যক্তি যদি জিয়ারত করে যে দশটা কথা বলা হলো এই দশটা সম্মানে আল্লাহ তালা তাকে সম্মানিত করবেন এজন্য আসুন আমরা অন্তর থেকে মন থেকে আল্লাহ তালার কাছে প্রার্থনা করি আল্লাহ আমরা যেন রাসুলের রোজার পাশেই গিয়ে সালাম প্রদান করতে পারি এবং রাসলের রোজাকে জিয়ারত করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তালা আমাদের সকলকে দান করে দেন আমিন ও আখির দাওয়ানা আনহামদুলিল্লাহ রবিল আলমিন আলাইকুম ও রহমাতবরক